আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন কতগুলো কন্ডম, কোনটা থেকে কোনটা বলবো। যাই হোক, আজকে বলবো সেই কন্ডমের কথা যা ব্যবহার করে আপনি আপনার স্ত্রীকে রাতভর ঘন্টার পর ঘন্টা মেলামেশা করে সুখ দিতে পারবেন, সেই কন্ডমের কথা বলবো। দেখতে পাচ্ছেন এটা হলো বেল কন্ডম বা বেল লিঙ্গ যাকে বলে। যে ভাইদের দাম্পত্য জীবনে অসুখী, টেনশনে দিন কাটাচ্ছেন, দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন, স্ত্রীর সাথে মেলামেশা করতেই পারছেন না, আপনার লিঙ্গ একবারে চিকুন বা ছোট, এক কথায় দাঁড়াচ্ছেই না ভাই, ইচ্ছা শক্তি আছে, মাজায় শক্তি আছে, কিন্তু স্ত্রীর কাছে গেলে আমি একদম মানে ফিউজ হয়ে যাই ভাই, তাদের জন্য বলছি। এই দুইটা আছে, বেল লিঙ্গ বা কৃত্রিম লিঙ্গ যাকে বলে। এটার মাধ্যমে আপনি আপনার স্ত্রীর সাথে ঘন্টার পর ঘন্টা মেলামেশা করতে পারবেন। কিভাবে সেটা? এটা হলো দেখেন মাথার অংশ একদম সফট, যেমন পুরুষ লিঙ্গ স্ট্রং হলে যেমন ঠিক তেমনই, আর এর শরীরটা হলো রিয়েল পেনিসের মতো থিম ইয়ার দেখেন রগাগুলো দেখেন রিয়েল। এটা দেখেন, এটা হলো একটা শক্ত কন্ডম। এটা যেভাবে আমার পুরুষ লিঙ্গ, আমাদের পুরুষ লিঙ্গ যেমন শক্ত থাকে ঠিক তেমনই, একটুও হেলবে না। আর এটা ব্যবহারের মাধ্যমে আপনি পরিপূর্ণ একদম স্ত্রীর জায়গা মতো আঘাত করতে পারবেন। এটা পাবেন 7 ইঞ্চি লম্বা এবং 5 ইঞ্চি মোটা। এখানে দেখেন তিনটা ছিদ্র আছে, এদিকে আপনি বেলটা ব্যবহার করতে পারবেন, দিয়ে মাজার সাথে দিয়ে দুই পার মধ্যে দিয়ে উঠে আপনার প্রয়োজনীয় মতো টাইট করে নেবেন। আর এদিকে আপনার লিঙ্গটা যদি থাকে, এখানে লিঙ্গটা প্রবেশ করায় এরপরে শুরু করবেন আপনাদের মেলামেশার কাজ। আর সাথে একটা জেল থাকবে, জেলটা আপনার সে মাখায় শুরু করবেন। এক কথায় যতক্ষণ আপনার মন চাই, যত সময় আপনি দুর্বল না হচ্ছেন, আপনার শক্তি না কমছে, ততক্ষণ মেলামেশা করতে পারবেন। এটা হলো ডিপ, এটা হলো স্কিন কালার, আর এটা হলো লাইট কালার। কেউ পছন্দ করে লাইট কালার, কেউ পছন্দ করে আবার ডিপ কালার, যে যেটা পছন্দ হয় সে সেটাই নিতে পারবেন। দেখেন এটা হলো ওইটা তিন কোনা, আর এটা হলো রাউন্ড শেপ, এটা শুধু পার্থক্য। আর এটা দেখেন, এটাও দেখাচ্ছি আপনাকে কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং সব সফট। দেখেন কতটা চাপ দিচ্ছি আমি, এটা কিছুই হবে না। এক কথায় এটা নিশ্চিন্তে 5 বছর ব্যবহার করতে পারবেন, যে কিছুই হবে না। এক কথায় 5টা বছর ব্যবহার করতে পারবেন। আর এটার মাধ্যম দিয়ে যে আপনার স্ত্রী আপনাকে যে কথাগুলো শোনাইছে, আজকে আপনি সেটার প্রতিশোধ নিতে পারবেন। প্রথম রাত্রেই আপনার স্ত্রী কাতর বা কান্না শুরু করবে যে আমি আর পারছি না। 100% গ্যারান্টি এবং রিয়েল পেনিসের মতো সেম। দেখেন রিয়েল পেনিস, কোনো পার্থক্য নাই, 100% গ্যারান্টি দিচ্ছি ভাই। আর এখানে আছে বিভিন্ন ধরনের কন্ডম। আর পরবর্তীতে এগুলো জানতে হলে পরবর্তীতে ভিডিও আমাদের সাথে থাকেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার সাথে থাকুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওগুলো বিশেষ করে বন্ধুদের মাঝে বেশি করে ছড়িয়ে দেন যাতে তাদের উপকৃত হয়। ধন্যবাদ।